অনুমতি ছাড়া সেন্ট মার্টিনে যেতে পারবে না পর্যটকরা আওয়ামী লীগ সরকারের সময়কালে একাধিকবার ঘোষণা দেওয়া হয় রেজিস্ট্রেশন ছাড়া সেন্ট মার্টিন যাওয়া যাবে না তবে নানা কারণে এ ঘোষণা কার্যকর হয়নি সেই পুরনো নিয়ম অন্তর্বর্তী সরকারের এ সময়ে ফের ঘোষণা করা হয়েছে রেজিস্ট্রেশন বা অনুমতি ছাড়া কোনো পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবে না পর্যটক যাওয়া সীমিতকরণের পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ রক্ষায় আরও অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করার কথাও বলা হয়েছে কক্সবাজার শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে সেন্ট মার্টিন দ্বীপে সিঙ্গেল হাউস প্লাস্টিক ব্যবহার বন্ধে কনসালটেশন শীর্ষক সেমিনার সভাপতির বক্তব্যে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল হামিদ এমন ঘোষণা দেন তিনি বলেন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ ও দ্বীপের পরিবেশ রক্ষায় বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এসব পরিকল্পনা বাস্তবায়ন করতে দ্বীপে পর্যটক যাওয়া সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে একই সঙ্গে রেজিস্ট্রেশন বা অনুমতি ছাড়া কোনো পর্যটক দ্বীপটিতে যেতে পারবে না তিনি আরও বলেন সেন্ট মার্টিনে পর্যটক সীমিতকরণের পাশাপাশি দ্বীপের বাসিন্দাদের জীবনমান উন্নয়নের জন্য কাজ করা হবে এছাড়া কক্সবাজার শহরকে গুরুত্ব দিয়ে প্লাস্টিক মুক্ত করার জন্য খুব দ্রুত কাজ শুরু করা হবে বলেও জানান পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক এদিকে সেন্ট মার্টিনে পর্যটক সীমিত করার কথা প্রচার পাওয়ার পর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে পর্যটন ব্যবসায়ী সংশ্লিষ্টদের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড় কক্সবাজার হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতির সাধারণ সম্পাদক সেলিম নেওয়াজ বলেন কক্সবাজারে যেসব পর্যটক বেড়াতে আসেন তার বিশাল একটি অংশ সেন্ট মার্টিন যেতে আগ্রহী থাকেন যদি পর্যটক সীমিত করা হয় তাহলে পর্যটন ব্যবসায় মারাত্মক ক্ষতি হবে কক্সবাজার বিমুখ হবে পর্যটকরা সভাপতি তোফায়েল আহমেদ বলেন সেন্ট মার্টিন নিয়ে বারবার এমন বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হয় আমরা বলেছিলাম ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা বসে আলোচনা করে এটির একটি সুন্দর সমাধান করা যায় কিন্তু আমরা এর কোনো কিছুই দেখি না যা অত্যন্ত দুঃখজনক অথচ সেন্ট মার্টিনের সঙ্গে কয়েক লাখ মানুষের জীবন জীবিকা জড়িত সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন গত এক দশক ধরে তৎকালীন সরকার একাধিকবার ঘোষণা করেছিল রেজিস্ট্রেশনের মাধ্যমে সেন্ট মার্টিনে পর্যটক চাওয়া সীমিত করার কিন্তু নানা কারণে এটা তখন আর সম্ভব হয়ে ওঠেনি অনুমতি ছাড়া সেন্ট মার্টিনে যেতে পারবে না পর্যটকরা আওয়ামী লীগ সরকারের সময়কালে একাধিকবার ঘোষণা দেওয়া হয় রেজিস্ট্রেশন ছাড়া সেন্ট মার্টিন যাওয়া যাবে না তবে নানা কারণে এ ঘোষণা কার্যকর হয়নি সেই পুরনো নিয়ম অন্তর্বর্তী সরকারের এ সময়ে ফের ঘোষণা করা হয়েছে রেজিস্ট্রেশন বা অনুমতি ছাড়া কোনো পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবে না পর্যটক যাওয়া সীমিতকরণের পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ রক্ষায় আরও অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করার কথাও বলা হয়েছে কক্সবাজার শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে সেন্ট মার্টিন দ্বীপে সিঙ্গেল হাউস প্লাস্টিক ব্যবহার বন্ধে কনসালটেশন শীর্ষক সেমিনার সভাপতির বক্তব্যে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল হামিদ এমন ঘোষণা দেন তিনি বলেন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ ও দ্বীপের পরিবেশ রক্ষায় বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এসব পরিকল্পনা বাস্তবায়ন করতে দ্বীপে পর্যটক যাওয়া সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে একই সঙ্গে রেজিস্ট্রেশন বা অনুমতি ছাড়া কোনো পর্যটক দ্বীপটিতে যেতে পারবে না তিনি আরো বলেন সেন্ট মার্টিনে পর্যটক সীমিতকরণের পাশাপাশি দ্বীপের বাসিন্দাদের জীবনমান উন্নয়নের জন্য কাজ করা হবে এছাড়া কক্সবাজার শহরকে গুরুত্ব দিয়ে প্লাস্টিক মুক্ত করার জন্য খুব দ্রুত কাজ শুরু করা হবে বলেও জানান পরিবেশ দপ্তরের মহাপরিচালক এদিকে সেন্ট মার্টিনে পর্যটক সীমিত করার কথা প্রচার পাওয়ার পর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে পর্যটন ব্যবসায়ী সংশ্লিষ্টদের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড় কক্সবাজার হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতির সাধারণ সম্পাদক সেলিম নেওয়াজ বলেন কক্সবাজারে যেসব পর্যটক বেড়াতে আসেন তার বিশাল একটি অংশ সেন্ট মার্টিন যেতে আগ্রহী থাকেন যদি পর্যটক সীমিত করা হয় তাহলে পর্যটন ব্যবসায়ী মারাত্মক ক্ষতি হবে কক্সবাজার বিমুখ পর্যটকরা সভাপতি তোফায়েল আহমেদ বলেন সেন্ট মার্টিন নিয়ে বারবার এমন সিদ্ধান্ত নেওয়া হয় আমরা বলেছিলাম ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা বসে আলোচনা করে এটির একটি সুন্দর সমাধান করা যায় কিন্তু আমরা এর কোনো কিছুই দেখি না যা অত্যন্ত দুঃখজনক অথচ সেন্ট মার্টিনের সঙ্গে কয়েক লাখ মানুষের জীবন জীবিকা জড়িত সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন গত এক দশক ধরে তৎকালীন সরকার একাধিকবার ঘোষণা করেছিল রেজিস্ট্রেশনের মাধ্যমে সেন্ট মার্টিনে পর্যটক যাওয়া সীমিত করার কিন্তু নানা কারণে এটা তখন আর সম্ভব হয়ে ওঠেনি